হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তিনটা কম চারশো পঁচাশি নাম্বার পর্বতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। বৃষ্টি লাগে আইছি, টিকটক করতাম, টিকটক টিকটক আর করা যেত না, যে দিন করছে চাই দেখুন পিছিয়ে কি আজ বৃষ্টি আইব, তাড়াতাড়ি বাসাত গিয়ে ঘুম দিবার খাম, ঈদের দিন আর ঘুরানি যেত না।
তিনি ভিডিও করে না না বাবা। আরে যাব না বেগুন তুলিতে কিন্তু যা
কে সোহান ভাই, কিও
সালামি।
সালামি
দশ টাকা দিলই বনি মানে একটা বাফার
সালামি দে চাইছো, মনের ভিতরে কিরম লাগতেছে?
ভালোই।
ভালোই। কিরম
ফিলিংসটা কিটা
ফিলিংসটা ভালো।
কিরম ভালো?
গুড।
গুড। ঈদের দিন সাত তুলিয়া ঘুরে গিয়া ঘুম দেও, ঘুম দেও।
গুডের বাংলা কি আবার গুডের বাংলা কি দেয়া?
ভালো।
গুডের বাংলা ভালো।
ভালো ইংরেজি কিতা?
গুড।
Thank you.
স্কুলের বাংলা কি দেয়া?
স্কুলের বাংলা বিদ্যালয়।
বিদ্যালয়।
কলেজের বাংলা কিতা?
কলেজের বাংলা
হাই স্কুল। কলেজের বাংলা হাই স্কুল। কেউ যদি কয় কইবা কলেজের বাংলা হাই স্কুল, ঠিক আছে সুহান? কি দেয়া? হ্যাঁ, একটা দশ টাকা দেয়া দে।
কিরা না দোকান খুশি না বাবা দিমো, দোকান খুলে বাঙ্গি না আসলে বাঙ্গি পাঁচশো দিয়ে একশো দি মনে ভাই
বাংলা কত?
ভাই আলাস ভিডিও করতেছি সালামি, এখন ভিডিও খাই কিতাই দিতে
না আমার আমার ফুলাটা সবুর আছে, এইবার প্যান্ট শার্টও কিনে যাচ্ছি না বালা, যেটা দিছি সবুর করে ঘুরিছে ওটা।
আচ্ছা
ব্যাড বয়।
তুই তো বেজে বাদ যেতে খাবি
বাড়িতে কেন দেখাইতাম। এই সালামি দিল না, এখন তো দিনের অবস্থা পালা না, ব্যাংকও যেতে পারছে না, টাকাও আনতে পারছে না।
বলো বানাবি
ও দো সালামি কত তুলছি
ঠ্যাং কত কই না দিলাম, আমরা দিলাম বিশ টাকা, বিশ টাকা দিলা,
দেখি আব্বা দেখি
ইয়ারা দেখি।
বিশ টাকা রাখিয়ে দে, খাই মানে দোকানে
এক চল্লিশ নব্বই একশো দশ বিশ ত্রিশ একশো চল্লিশ পঞ্চাশ ষাট নি একশো ষাট না বাস
আয় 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 না লাগতো না
তারে একশো দুইশো বানাই দিব এ।
তাহলে আমি একটা একশো টিকি দিলাই, তোর ষাট টাকা লাভ না নি।
না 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 চারটে লাভ না বাস পানি দিয়ে না
তুমি কত পাইছো? একটা একশো টাকা নোট। আমরা বাঘ দিতা না, সালামির বাঘ আমরা তো দিমু তোমার সালামি ক্যামেরার পিছনে।
না না ব্যাড বয়, এ ব্যাড বয়, ব্যাড বয়।
হ্যাঁ ব্যাড বয় অর্থ কিটা?
এ আমার জানা সালাম ইয়ে কইছে দিব যে আমার ইয়ে ইয়ার একশো মাগে দে নব্বই টাকা দে ইয়া দশ
খারাপ ছেলে। বাগিলাই বাগিলাই এ নিজে বাইনে মানুষে দিতাম,
এ বড় না তুই বড়, তোর খেয়ে সালামি দিত বেটা এ।
এ মামা চাচা
ও সরি, এ তোর চাচা নি।
নিজে নিজে বাইনে মানুষ দিতাম। হ্যাঁ, ঈদের দিন চাচা আর না।
ঈদের দিন চাচা এমনি শুয়ান, মানে ঈদের দিন সালামি তো লই দিব।
মাহমুদুল এ বুদি শেষ শেষ দিয়ে আইতা সব দিছে বেড়ানু।
মোলা দোকান করে নাই দেবে সরুর কিছু
আইয়ো আইয়ো,
বাহ মোবাইল কি দেয়
ও বেটা হ্যাঁ ঠাই আইয়ো।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে।
তো গাইজ দেখতে তো পারলেন যে ঈদের দিন সালামের জন্য ছোট ভাইরা কি করতেছে, ভাই ভাতিজারা তো সবাই তো এটা করবেই, কারণ ঈদ বলে কথা। তো আমাদেরকে আজকে ঈদের দিন, তো আমরা আজকে ঘুরতে আসছি আমাদের হবিগঞ্জে। হবিগঞ্জের পাশে কালারডুবা এবং কালারডুবার পাশে আরেকটা পার্ক রিসোর্ট আছে, এটা হচ্ছে ভবানীপুর। তো আমরা দুই জায়গায় যাবো, গিয়ে ঘুরবো, ঘোরাফেরা করবো, অনেকগুলা ছবি তুলবো, তার পাশে টিকটক ভিডিও করবো। তো আমাদের দেখেন অসাধারণ ভিউ আর অনেক পর্যটকরা আসছে এখানে। তো এর ফাঁকে আমি একটা টিকটক ভিডিও নিলাম। ভাই ঘুরতে আসছি, টিকটক করবো না তা কেন হয়, তো একটা টিকটক ভিডিও বানাই নিলাম। তো আমার টিকটক ভিডিওটা আগের ভিডিওটা তেমন একটা নেওয়া হয়েছে না, তো আমি আর একটা ভিডিও নিয়ে নিলাম। তো দেখেন অনেক সুন্দর ভিউ। আর এই যে বিলাস, মানে যে আওয়ার বিলাস যে নতুন একটা কি হইতেছে, এটা অনেক সুন্দর। আর এই যে এইদিকে আমি অনেকগুলো পিক তুলতেছি, তো আমার সাথে সাথে ওরা অনেক পিক তুলতেছে, অনেক দুষ্টামি করতেছে। তো আমরা একসাথে আসলে অনেক দুষ্টামি করি। তো অনেকে বলতেছে, সবাই বলতেছে আমরা তিনজন একটা, বলতেছে আমরা তিনজন একটা টিকটক করতাম। তো আমি আর দেরি না করে আমরা তিনজনের একটা টিকটক বানাই নিলাম। তো আমাদের টিকটক বানানোর শেষে এখন আমার চাচাতো ভাই ফেরদৌসে বলতেছে ও নাকি একটা টিকটক বানাবে, তো ওর একটা ভিডিও নিয়ে নিলাম। তো ওর দেখা দেখি এখন জুনাইদে বলতেছে জুনাইদও একটা টিকটক ভিডিও বানাইবো। তো কি করবো, তো বললাম তুমিও বানাও, সমস্যা নাই, তুমিও ভিডিও বানাও। তো ওর একটা ভিডিও স্কিপ নিয়ে নিলাম আমার ব্লগের জন্য। তো সবাই আমাদের ভিডিওটা, আর ভিডিওটা কিন্তু ঈদের দিন, ঈদের দিন দেওয়ার কথা ছিল, এখন ঈদের দিন আমি দিতে পারছি না, কারণ আমাদের এখানে কারেন্ট ছিল না এবং আমার ভিডিও এডিট করতে অনেক কিছু সমস্যা ছিল। তো সবাই তো জানেন এই যে ঈদের দিন থেকে অনেক বৃষ্টি হইতেছে, এই কারণে ঈদের তিন দিন পরে ভিডিওটা দিতেছি। আর দেখেন ভাই ভিউটা, যে আওয়ার বিলাস যে নতুন একটা ইয়ে করছে, এটা আশেপাশে অনেক সুন্দর ভিউ। আর এখানে কিন্তু ভাই অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, কারণ এখানে একটা পার্কিং নাই, গাড়িগুলাদের রাখবো, রাখার যে একটা পার্কিং, এই পার্কিংটা নাই। তো ভিউ দেখলে ভাই মন ভরে যায়, বুঝছেন, কারণ অনেক সুন্দর জায়গা আর অনেক সুন্দর বাতাস, প্রকৃতির লীলা খেলা সব যেন এখানে চলে আসছে। তো আমাদের হবিগঞ্জে অনেক জায়গা আছে ঘোরার মতো, তো আস্তে আস্তে সব কিছু ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো তো গাইস আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকেন। তো শেষমেশ একই কথা বলবো যে ভিউটা অসাধারণ। আর শেষমেশ একটা কথা বলে যেতেছি, ভিডিওটা আজকের ভিডিওটা এই পর্যন্তই। একটা লাস্ট মাস একটা টিকটক ভিডিও, এই ভয়েসটা শুনে বিদায়।
মনে বিন্দু পরিমাণ আনন্দ নেই, অথচ মানুষকে হাসি মুখে বলতে হচ্ছে ঈদ মোবারক।